বাবা মারা গেছে ছয় মাস আগে ছয় মাস আগে বাবার কোনো মনে পড়েই কিন্তু মনে পড়লে কি করার বুঝতে পেরেছি আয়শা আপনার বয়স কত আমার বয়স পঁচিশ টোয়েন্টি

মনের মতো মানুষ হলে একজন পার্টনার থাকলে একজনই যথেষ্ট না দশজন প্রয়োজন না একজনই যথেষ্ট না বেশি হলে ভালো হয় না না বেশি দরকার নাই একজন হলে কিছুদিন আগে নিউজে দেখলাম একটা মেয়ে দুটি স্বামী হইতে পারে আচ্ছা একটা স্বামী দরকার তাই না আচ্ছা সেই স্বামীটা কেমন হবে সে আমাকে ভালোবাসবে আমার সব দিক দিয়ে খেয়াল রাখবে

না এত কিছু জানি এসব জানেন না আচ্ছা সুন্দরী আপনিও অসম্ভব সুন্দরী আহ সুন্দরী বিয়েরা কিন্তু পরো কি আসক্ত হয় ওই স্বামী বিদেশ চলে গিয়েছে ওই ডিশ আলা টিভি আলা কসমেটিক্সা আলা জুতো আলা ওনাদের সাথে প্রেমে পড়ে অবশ্যই এমন কি আ করবেন বিয়ের পরে না না তেমন কিছু করবেন ইচ্ছে নাই এমন হতে পারে আপনাকে বিয়ে করে আপনার স্বামী বিদেশ চলেই গিয়েছেন এই সময় আপনি কি করবেন আপনার স্বামীর সাথে কথা বলবেন নাকি অন্য কোনো পুরুষের সাথে আসক্ত থাকবেন না স্বামীর সাথেই আসক্ত থাকব স্বামীর সাথেই কথা বলবে সামাজ্য করতে পেরেছি হ্যাঁ আপনার বয়স পঁচিশ বছর আর কেমন বয়সে একটা মানুষ চাচ্ছেন কেমন চল্লিশ পাচ্ছে এরকম আমার বয়স দিয়ে কিছুই হবে না যদি আমাকে ভালো রাখতে পারে বয়স দিয়ে কিছুই না পারফেক্ট

আচ্ছা কোনো ভাই যদি আপনার থেকে হুন্ডা চাই যৌতুকের টাকা আছে আপনি দিতে পারবেন না আমার তা সম্ভব না সম্ভব না কেন সম্ভব নয় কারণ আমরা গরিব আমরা ঠিক ভাবে খেতেই পাই না কিভাবে দিবো আমাদের পক্ষে